রাতের এই বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গী থাকার কথা ছিল প্রেসিডেন্ট জো বাইডেনের যিনি প্রথম দফার বিতর্কে নাস্তানাবোধ হয়েছিলেন কিন্তু দ্বিতীয় দফায় মুখোমুখি হতে হল কমলা হ্যারিসের যাকে এর আগে কখনো সামনাসামনি দেখেননি তিনি আর তাতেই বিপর্যয় কমলার সাথে বিতর্কে কেমন যেন চুপসে গেলেন ট্রাম্প প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে বাইডেনের পরিবর্তে কমলা হ্যারিসের নাম আসতেই যেমন উজ্জীবিত হয়ে উঠেছিল ডেমোক্রেটিক পার্টি ঠিক তেমন মঙ্গলবার স্থানীয় সময় রাত নয়টায় বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় বিতর্ক শুরু হতেই এর রাস হাতে তুলে নেন কমলা বিভিন্ন বিষয়ে তার জোরালো বক্তব্য ট্রাম্পকে ব্যাকফুটে ঠেলে দেয় তার ফোকাস বদলে দেয় এই দেখে ডেমোক্রেটরা যেমন উৎফুল্ল তেমনই রিপাবলিকানরাও ট্রাম্পের থতমত খাওয়ার বিষয়টি মেনে নিচ্ছেন অথচ এর আগের বিতর্কে একই অবস্থা হয়েছিল বাইডেনের এই বিতর্কের পর ট্রাম্পের জনপ্রিয়তা বায়ান্ন শতাংশ থেকে কমে সাতচল্লিশ শতাংশ হয়েছে অন্যদিকে কমলা হ্যারিসের জনপ্রিয়তা বেড়ে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন শতাংশ হয়েছে খ্যাতিমান আইনজীবী কমলার সামনে তুখর বক্তা ব্যক্তি আক্রমণে পারঙ্গম ট্রাম্প এভাবে চুপসে গিয়ে গা বাঁচানোর চেষ্টায় ব্যস্ত হয়ে পড়বেন এমনটা কেউ ভাবেননি রিপাবলিকান শিবিরের কৌশলবিদ রন বনজেনের মতে ট্রাম্প নিজের জন্য কিছুই করে তবে এই বিতর্কের সাফল্য কমলার কতটা কাজে আসবে তা নিয়ে সন্দেহ আছে উজ্জীবিত কমলা শিবির তো আগামী অক্টোবরে আবার বিতর্কে মুখোমুখি হওয়ার জন্য ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছে ট্রাম্প অবশ্য চ্যালেঞ্জ গ্রহণ করার ব্যাপারে হ্যাঁ না কিছুই বলেননি গত রাতের বিতর্ক সম্পর্কে ট্রাম্প সাংবাদিকদের বলেন এটা তার সেরা বিতর্ক অন্যদিকে ফক্স নিউজের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন কমলা এটা চান কারণ তিনি হেরে গেছেন তার আরও সংযোজন আমি এটা ভেবে দেখব তবে আপনি যদি বিতর্কে জিতেই যান তাহলে আমার মতে আমার আর এটা করা উচিত কি কেন আমি আরেকটা বিতর্ক করব এবিসি টেলিভিশনের আয়োজনে মঙ্গলবার রাত নয়টায় ফিরাডেলফিয়ায় ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের মধ্যে প্রথম দফা বিতর্ক শুরু হয় দুইবার বিরতি দিয়ে চলে দেড় ঘন্টা বিতর্ক শুরুর আগে ট্রাম্প তার নিজের জায়গায় দাঁড়িয়েছিলেন কমলা এগিয়ে যান ট্রাম্পের দিকে এবং করমর্দন করেন দু সাল থেকে এই প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে হাত মেলানোর ঘটনা ঘটল আর সেটা হলো কমলা হ্যারিসের সৌজন্যে উল্লেখ্য দু হাজার সাল থেকে পরপর তিনবার ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তখন থেকে এই সৌজন্য উধাও হয়ে গেছে epidemic in a century মঙ্গলবারের বিতর্কে অভিবাসন, পররাষ্ট্রনীতি, স্বাস্থ্যসেবা, গর্ভপাত সহ বিভিন্ন বিষয় উঠে আসে। দুই প্রার্থীর মধ্যে ইসরায়েল-গাজা যুদ্ধ এবং রাশিয়া-ইউক্রেন আক্রমণ নিয়ে মতবিরোধ ফুটে ওঠে। উভয়ে এই দুই সমস্যার সমাধান করার দাবি করলেও তারা কিভাবে এসব সংঘাতের অবসান ঘটাবেন সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো প্রস্তাব দেননি। কমলা হ্যারিস এই বলে ট্রাম্পকে অভিযুক্ত করেন যে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের পক্ষ হয়ে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন তুলে নিতে চান ট্রাম্প এই অভিযোগকে অসম্মানজনক বলে অভিহিত করেন অন্যদিকে ট্রাম্প দাবি করেন হ্যারিস ইসরায়েলকে ঘৃণা করেন এই দাবি অবশ্য কমলা প্রত্যাখ্যান করেন কমলার গায়ে রং নিয়েও নিয়মিত টিটকেরি করেন ট্রাম্প অথচ বিতর্ক মঞ্চে বললেন কমলা যাই হন না কেন আমার কাছে ঠিকই আছে আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনের আর ছাপ্পান্ন দিন বাকি এর মধ্যে কোথাও কোথাও পোস্টাল ব্যালটে ভোট শুরু হয়েছে অধিকাংশ আমেরিকান কাকে ভোট দেবেন সে ব্যাপারে মন স্থির করে ফেলেছেন ফলে এই ধরনের বিতর্ক খুব কম ভোটারের মধ্যে প্রভাব ফেলবে যারা হয়তো এখনো মন স্থির করেননি নিউ ইয়র্ক টাইমস লিখেছে এবারের হাড্ডাহাড্ডি লড়াইয়ে সাতটি সুইং স্টেট খুবই গুরুত্বপূর্ণ এখানে দশ হাজার ভোটের পার্থক্য বদলে দিতে পারে প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল